বলেছে। সূত্রে লেখা আছে ডেসিমেল থেকে অক্টালে গেলে আট দিয়ে গুণ করতে হয়, কিন্তু দশমিকের ক্ষেত্রে আমরা আট দিয়ে ভাগ করছি। তো প্রথমে এই অঙ্কের ক্ষেত্রে পয়েন্টের এদিকে যেটা আছে সেটা আমরা আট দিয়ে ভাগ করে নেবো, পয়েন্টের ওদিকে যেটা আছে আমরা আট দিয়ে গুণ করে নেবো। তো প্রথমে পয়েন্টের এদিকেরটা মানে বাঁদিকেরটা আমরা গুণ ভাগ করে নিচ্ছি।
কোনো ব্যাপার না, হতেই থাকে ভুল।
চার পয়েন্ট জিরো ফোর।
উড়ে যাবি। আমার বেলা ভিডিও করলো না।
প্রথম থেকে বুঝিয়ে দাও একবার।
তুই বক বক করছিস, এটা তোর মাকে দেখানো হবে।
অঙ্কে দিয়ে থেকে অক্টালে করতে, তো সূত্রে লেখা আছে ডেসিমেল থেকে অক্টালে করতে গেলে আট দিয়ে গুণ করতে হয়, কিন্তু দশমিকের ক্ষেত্রে আমরা আট দিয়ে এটাকে ভাগ করবো। তো দশমিকের বাঁদিকে যেটা আছে প্রথমে আট দিয়ে ভাগ, দশমিকের পরে যেটা আছে ডান দিকে সেটা আট দিয়ে গুণ। তো প্রথমে দশমিকের আগে বাঁদিকে যেটা আসবে আট দিয়ে ভাগ করে অ্যান্সার এসেছে ওয়ান সেভেন সেভেন, এটা একটা অ্যান্সার বেরোলো। তারপর দশমিকের পরে যেটা আসবে ডান দিকে সেটা আট দিয়ে গুণ করে অ্যান্সার এসেছে জিরো পয়েন্ট জিরো ফোর। এরপর লাস্টে যে অ্যান্সারটা আসবে সেইটা প্রথমে যেটা ভাগ করে অ্যান্সারটা বেরিয়েছিল আর পরে যেটা গুণ করে অ্যান্সারটা বেরোলো সেইটা হবে আসল অ্যান্সার, মানে one seven seven point zero four. এটা হচ্ছে এই অঙ্কটার মেন অ্যান্সার।
আর বুঝতে পেরেছি কি জিজ্ঞেস করে নাও।
কোথায়?
গলাটা গুণটা।
কোন লাইনটা? এই লাইনটা, এই লাইনটা গুণটা গুণটা
এই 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 আর কি মারছি তখন দেখি। তুই আরেকবার বোঝা তো, বিরক্ত করছে তখন থেকে। একবার বোঝা।
ভাগ করে তো অ্যান্সারটা বেরোলো, তারপরে আমাদের এদিকে কাজ শেষ হয়ে গেছে, এবার এটাকে করতে হবে।
হ্যাঁ,
তো এখান থেকে point zero six two five five into আট গুণ করে কত আসছে? কত খাতায় গুণটা করেছিস?
Zero point five.
Zero point five আসছে, অ্যান্সারটা আছে five point zero zero zero, পয়েন্টের ওদিকে জিরো আমরা নেবো না, তাই জন্য নর্মাল ফাইভ এসছে।
হ্যাঁ, ওটাই বলছি তো।
সূত্রে আবার বলেছে যেটা বেরোবে বাঁদিকে যেটা যেটা থাকবে সেটা ক্যারি চলে যাবে, তারপর যেটা থাকবে সেটা আট দিয়ে গুণ করতে হবে। তো জিরো পয়েন্ট ফাইভ ইন্টু আট গুণ করে কত আসছে? পাঁচ ইন্টু আট মানে চল্লিশ আছে, ফোর পয়েন্ট জিরো,
ওই দশ। হ্যাঁ, পয়েন্টটা তো থাকবে।
পয়েন্টের পরে জিরো চলে এসেছে যখন অঙ্ক শেষ হয়ে গেছে। আর লাস্টে অ্যান্সারটা আসবে ভাগ ভাগে যেটা বেরিয়েছিল অ্যান্সার আর গুণে যেটা বেরোলো সেইটা অ্যান্সার হচ্ছে পুরোটা অ্যান্সার।
হ্যাঁ, মানে ওইটা পয়েন্ট দিয়ে ওটা লিখে দেবো।
হ্যাঁ, মানে এইটা পয়েন্ট জিরো ফোর।
ঠিক আছে, এবার বুঝতে পেরেছি।
ক্লিয়ার?
হ্যাঁ, ঠিক আছে।